আমি তার সাথে সংসার করেছি, সে খুব ভালো একজন মানুষ ছিল এবং কোনো একটা কারণে কোনো একটা চক্রের মধ্যে সে পড়ে সে নেশাটা শুরু করে এবং নেশাটা শুরু করার পরে সে প্রচন্ড পরিমাণে মাদকাসক্ত হয়ে যায় এবং হয়ে যাবার পরে তার ব্যবহারে চেঞ্জেস আসে এবং তার ব্যক্তি নোবেল যেটা মানে নোবেল যে ও একটা অন্যরকম একটা মানুষে পরিণত হয়, সে একটা মাদকাসক্ত একটা মানুষে পরিণত হয়। অ্যান্ড তারপরে যে ঘটনাগুলো ঘটে এটা সবকিছু নেশার ফলশ্রুতিতে এই ঘটনাগুলো ঘটেছে।
গায়ক মাইনুল আহসান নোবেলকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি শাখা। মতিঝিল থানায় দায়ের করা প্রতারণা মামলায় তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার নাম প্রকাশে অনিচ্ছুক ডিবির এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করব গায়ক নোবেলকে কেন গ্রেপ্তার করেছেন সেই বিষয়ের ওপর অজানা কিছু তথ্য দিলেন তার স্ত্রী সালসাবিল এবং ডিবি প্রধান হারুন রশিদ। তো চলুন সেই প্রতিবেদনটি এক নজরে দেখে নেওয়া যাক কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। নোবেলকে কেন গ্রেপ্তার করেছেন সেই বিষয়ের ওপর অজানা কিছু তথ্য দিলেন তার স্ত্রী এবং ডিবি প্রধান।
সে না, এখন তার যে সমস্যাটা সেটা হচ্ছে তো এক তো 420 বা 406 সে টাকা নিয়ে যায় না, এটা তো একটা ব্যবস্থা আছে। এবং সে যদি কোনো স্টেজ প্রোগ্রামে যায়, সেখানে গিয়েও প্রচণ্ড পরিমাণে মদ্যপান করে স্টেজে গিয়ে স্টেজ ভাঙচুর করে। এবং সার প্রেক্ষিতে তাকে আমরা মানে বিভিন্ন সময় তাকে আমরা বোঝানোর চেষ্টা করেছি। এবং তার ওয়াইফ আমাদের কাছে 3 থেকে 4 দিন এসেছে তার বিরুদ্ধে, যে সে তার ওয়াইফকে মারপিট করে এবং সে চিকিৎসা এবং পুলিশের উপস্থিতিতে তাকে মারপিট করেছে এবং তাকে এনে সে চিকিৎসা করেছে, আমাদের কাছে মৌখিক অভিযোগ করেছে। সবকিছু প্রেক্ষিতে তার যে অধপতনটা সেটা হচ্ছে এখন থেকে সে প্রতিদিনই মদ্যপান করতে হয়, 3-4টা ঘুমের ওষুধকে তাকে ঘুমাতে হয়, তার সাথে কথা বলে জানতে পেরেছি। এবং সে এগুলি আরও কিছু শিল্পীর কাছ থেকে সেইগুলি শিখেছে, বলেছেন যে তারা তাদেরকে এগুলি দেয়, মদ্যপান, গাঁজা, তারপরে ইয়াবা, তারপরে ঘুমের ওষুধ, এগুলি সে থেকে সবসময় সে মানে বিশেষ করে শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে। যার কারণে আমরা বুঝতে পেরেছি সে কোথাও কোনো প্রোগ্রাম করতে পারে না, প্রোগ্রাম করার ডেট দিলেও সে যেতে পারে না।
আর্থিক প্রতারণা মামলায় গায়ক নোবেলকে শনিবার সকালে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগ। এ নিয়ে দুপুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন সংস্থাটির প্রধান হারুনুর রশিদ। তিনি বলেন, নোবেল যে বিভিন্ন জায়গায় স্টেজ প্রোগ্রাম করতে গিয়ে মাতাল অবস্থায় স্টেজ ভেঙে ফেলা, তারপর তার ওয়াইফকে প্রচণ্ড পরিমাণ মারপিট করা, বাসা থেকে বের করে দেওয়া, সে আমাদের কাছে অজস্র অভিযোগ করেছে এবং বিভিন্ন জায়গা থেকে আমরা তার বিরুদ্ধে টাকা আত্মসাৎ, টাকা নিয়ে প্রোগ্রাম না করা, এই অভিযোগের প্রেক্ষিতে তাকে আমরা এই নিয়ে এসেছি এবং মামলা করেছি। মামলার পরিপ্রেক্ষিতে আমরা তাকে আদালতে প্রেরণ করব।
এদিকে নোবেলের বিরুদ্ধে মামলার এজাহার থেকে জানা যায়, শরীয়তপুরের একটি স্কুলে পূর্ণমিলনী অনুষ্ঠানে গান গাওয়ার জন্য টাকা নিয়েও সেখানে যাননি তিনি। গত ১৬ মে এই অভিযোগে শরীয়তপুর ভেদরগঞ্জ হেডকোয়ার্টার পাইলট উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ ২০১৬ মোহাম্মদ সাফায়েত ইসলাম নামে এক শিক্ষার্থী ঢাকার একটি আদালতে নালিশি মামলা করেন। এরপর গত ১৭ মে আদালতে অভিযোগটি আমলে নিয়ে মতিঝিল থানাকে এজাহার হিসেবে গ্রহণ করতে বলেছে। আগামী ৯ জুলাই আদালতে এই বিষয়ে থানাকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। মামলায় এজাহারে বলা হয়েছে, গত ২৮শে এপ্রিল শরীয়তপুরের ভেদরগঞ্জ হেডকোয়ার্টার পাইলট উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ ২০১৬ এর প্রথম পূর্ণমিলনী আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গাওয়ার জন্য মাইনুল আহসান নোবেলের সঙ্গে তাদের ১,৭৫,০০০ টাকায় চুক্তি হয়। নোবেলের চুক্তি অনুযায়ী অগ্রিম বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট ও নগদে সর্বমোট ১,৭২,০০০ টাকা নিয়েছেন, তবে তিনি অনুষ্ঠানে যাননি। ওই শিক্ষার্থীর সঙ্গে প্রতারণা করেছে বলে অভিযোগ করা হয়েছে। এদিকে শনিবার সকাল ১১টার দিকে নোবেলকে গ্রেপ্তারের বিষয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ডিবি লালবাগ বিভাগের উপ পুলিশ কমিশনার মশিউর রহমান। এদিকে গায়ক নোবেলকে কেন গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য দিলেন তার স্ত্রী সালসাবিল। আর্থিক প্রতারণার অভিযোগে গায়ক নোবেলকে গ্রেপ্তারের পর ডিবি কার্যালয় থেকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তার স্ত্রী সালসাবিল মাহমুদ। সেখানে নোবেলের মাদক স্পর্শকতা নিয়ে বলতে গিয়ে জানান, একজন এয়ার হোস্টেস নোবেলকে মাদক সাপ্লাই দেয়। সালসাবিল বলেন, আমি তার সঙ্গে সংসার করেছি, সে খুব ভালো একজন মানুষ ছিল। কোনো একটা কারণে কোনো একটা চক্রের মধ্যে পড়ে প্রচণ্ড পরিমাণ মাদকাসক্ত হয়ে যায়। এরপর তার ব্যবহারের পরিবর্তন আসে এবং সে অন্যরকম মানুষে পরিণত হয়, মাদকাসক্ত মানুষ পরিণত হয়। এরপর যে ঘটনাগুলো ঘটে সে নেশার ফলশ্রুতিতেই ঘটেছে। তিনি আরও বলেন, আমাকে প্রচণ্ড পরিমাণ মারধর করা হতো, তখন আমি গুলশান থানায় একটি জিডি করেছিলাম। একদিন প্রচণ্ড পরিমাণে মারছে, তখন আমি ৯৯৯-এ কল দিই। সেখানে ১০ মিনিটের মধ্যে পুলিশ চলে আসে। তখন তারা এসে নোবেলকে ঠেকিয়ে আমাকে বাঁচায়। তখন তারা নোবেলকে জিজ্ঞেস করে কেন মারছেন। নোবেল তাদেরকে বলে, আমি আসলে অনেক ধরনের জিনিস খাই, আমার মাথা ঠিক থাকে না, আমি তাকে মারি। এরপর ওখান থেকে আমাকে যখন উদ্ধার করা হয় তখন আমি গুলশান থানায় একটি জিডি করি। এরপর আমি আর আইনগতভাবে এগোইনি, কারণ আমি চাচ্ছিলাম কোনোভাবে সে নেশাটা থেকে বের হয়ে আসুক, একটা সুস্থ জীবনযাপন করুক। আমার উদ্দেশ্য তাকে শাস্তি দেওয়া ছিল না, আমার উদ্দেশ্য ছিল সে যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে। নোবেলের সঙ্গে মাদক চক্র নারী সম্পৃক্ততা নিয়ে সালসাবিল বলে, মেয়ের সম্পৃক্ততা আমি কখনো দেখিনি তাকে, কিন্তু তাদের চক্রে একটা এয়ার হোস্টেস চক্র কাজ করে। সেখান থেকে একজন তার সঙ্গে যোগাযোগ রাখে এবং তাকে যত ধরনের মাদক আছে সব কিছু সাপ্লাই দেয়। এদিকে নোবেলের বিরুদ্ধে কোনো মামলা না করলেও ডিবি মৌখিক অভিযোগ করেছেন বলেও জানান সালসাবিল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে গায়ক নোবেলকে গ্রেপ্তার করেছেন আর্থিক কারণে, কারণ তিনি বিভিন্ন স্টেজ প্রোগ্রামে যাইত, সেখান থেকে টাকা নিত অগ্রিম, কিন্তু সেখানে না যাওয়ার কারণে তাকে গ্রেপ্তার করেছেন। কিন্তু আরও গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তার স্ত্রী সালসাবিল এবং ডিবি প্রধান।
আচ্ছা।
আমি হচ্ছে গুলশান থানায় একটা জিডি করেছিলাম, যেটা হচ্ছে আমাকে প্রত্যেকদিন মারধর করা হতো। যখন সেটা প্রচন্ড পরিমাণে চলে গেছে, তো হুট করে মানে প্রচন্ড পরিমাণে যখন মারছে তখন আমি 999-এ কল দিই। তো আমি আসলে আশা করিনি, কিন্তু খুব দ্রুত 10 মিনিটের মধ্যে সেখানে পুলিশ চলে আসে এবং তারা তখন আমাকে এসে নোবেলকে ঠেকিয়ে বাঁচায়। তখন হচ্ছে তারা জিজ্ঞেস করে তাকে যে আপনি কেন মারছেন ওকে। তখন সে বলে যে আমি আসলে অনেক ধরনের জিনিসপত্র নেই, খাই, তো ওগুলা আমার মাথা ঠিক থাকে না, আমি তাকে মারি। এরপরে ওখান থেকে যখন আমাকে উদ্ধার করা হয় তখন আমি গুলশান থানায় একটা জিডি করি। জিডি করার পরে তারপর আমার ওই মেডিকেল রিপোর্ট হয়, মেডিকেল রিপোর্টটা আমি নেই অ্যান্ড তারপরে আমি আইনগতভাবে আগেই নেই, কারণ আমি চাচ্ছিলাম যে কোনোভাবে সে নেশাটা থেকে বের হয়ে আসুক, সে একটা সুস্থ জীবনযাপন করুক। আমার উদ্দেশ্য তাকে শাস্তি দেওয়া ছিল না, আমার উদ্দেশ্য ছিল সে যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে, সে যাতে আগের পুরনো যে নোবেল হিসেবে ফিরে আসতে পারে, সে যাতে একটা ভালো মানুষ হিসেবে ফিরে আসতে পারে, সেটাই। এবং তারপরে তার পরিবার, আমার পরিবার এটা নিয়ে বিভিন্নভাবে কয়েকবার কয়েকবার তারা বসে, বসার পরে সেও প্রতিশ্রুতি দেয় যে সে এটা থেকে ফিরবে, কিন্তু আসলে আশেপাশের একটা তার নিজেরও দোষ আছে, আমি বলতেছি না যে তার দোষ নাই, তার তো অবশ্যই দোষ আছে এত কিছুর পরে, কিন্তু তার আশেপাশের যে মহলটা, সে যাদের প্ররোচনায় পড়ে, যাদের মাধ্যমে জিনিসগুলা পাচ্ছে, জিনিসগুলা করছে, বা যারা তাকে সাপোর্ট দিচ্ছে, হ্যাঁ, তো ওইটার ভেতর থেকে সে আর কখনো বেরোয় আসতে পারে না, যার জন্য আজকের এই অবস্থা।
তারা বলছেন যে গায়ক নোবেল বিভিন্ন ধরনের মাদকাসক্ত এবং এয়ার হোস্টেস নামে একটি চক্রের সাথে তিনি মাদক নেওয়া আনা করেন এবং তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মাদক নিয়ে তিনি সেগুলো সেবন করেন এবং মাদকাসক্ত থাকার কারণে তার স্ত্রীকে প্রচুর পরিমাণ মারধর করেছেন এবং এমনকি তার মা বাবাকেও মারধর করেছেন এই কারণে। কিন্তু তার স্ত্রী একটি ভাষ্যমতে একটি তথ্য জানলাম যে তিনি একসময় অনেক অনেক ভালো ছিল, এই মাদকাসক্ত চক্রের সাথে মেশার কারণে তিনি আজকে মাদকাসক্ত হয়েছেন এবং এই কারণে বিভিন্ন মানুষের প্রতারণা করছেন এবং বিভিন্ন মানুষের টাকা পয়সা নিয়ে ঠিকমতো দিচ্ছেন না এবং বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করছেন না এবং বিভিন্ন জায়গায় মাতলামি করে স্টেজ শোয় বিভিন্ন ধরনের খারাপ আচরণ করছেন। এইরকমই প্রশ্ন, এরকমই দাবি করলেন তার স্ত্রী সালসাবিল এবং ডিবি প্রধান। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।